গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার পঞ্চপঞ্চতে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আজকে একটা পালং শাক, মানে শীষ পালং দিয়ে শুটকি মাছ দিয়ে চচ্চড়ি, এই ফুল ভিডিও তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো। বন্ধুরা, এখানে কুমড়ো নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি হচ্ছে আলু কেটে নিয়েছি, নতুন আলু, এখানে হচ্ছে বেগুন নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে শিম নিয়েছি, আর এখানে হচ্ছে শীষ পালং নিয়ে নিয়েছি। এইটা দিয়েই পুরো আজকে রান্নাটা হবে। তোমরা পুরোটা আমার সঙ্গে দেখতে থাকো, ফুল ভিডিও। বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, গ্যাস জ্বালিয়ে দিলাম। এবার কড়াইটা গরম হোক। আর চিংড়ি মাছগুলো ভালো করে গরম জল দিয়ে এই যে ধুয়ে নিয়েছি ভালো করে, দেখো ভালো করে ফুটিয়ে গরম জল দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দিলাম, এবার তেলটা ভালো করে গরম হোক। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবারে এই পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কোচানোগুলো, এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচানি দিয়ে এবার এটা একটু ভালো করে ভাজা ভাজা হোক, তারপরে চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে আমি ভালো করে গরম জল দিয়ে ফুটিয়ে তারপরে এমনি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। একদম পুরো টাটকা, মানে বাড়ির সামনে বাগান আছে এক দাদাদের, ওই দাদারা আমাদেরকে পালং শাকটা তুলে দিয়েছে। শীষ পালং, শীষ পালং, শালগম, ফুলকপি সব তুলে দিয়েছে। তাই ভাবলাম এটা একটু তোমাদের কাছে রান্নাটা করে শেয়ার করি। অল্প করে হলুদ দিয়ে দিই, এই যে অল্প করে হলুদ দিয়ে দিলাম, অল্প করে লবণ দিয়ে দেবো। এই যে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছগুলো ভালো করে লাল করে ভাজবো।
ভালো করে লাল করে ভেজে নেবো চিংড়ি মাছগুলো। বন্ধুরা, চিংড়িটা আর তোমার হচ্ছে পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো একটু আদা রসুন ঘষে নিয়েছি, তার মধ্যে একটু লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড, আর একটু হচ্ছে ইয়ে দিয়েছি ধনের গুঁড়ো। এটা দিয়ে ভালো করে আবার কষাবো। আর তেল ছেড়ে দিলে তারপরে আমি সবজিগুলো দিয়ে দেবো। খুব ভালো সেন্ট বেরিয়েছে, স্মেলটা ভালো বেরিয়েছে। বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ একদম তেল পুরো ছেড়ে দিয়েছে, ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো আলু, আলুগুলো দিয়ে দেবো। তারপরে কুমড়োগুলো দিয়ে দেবো। এখনকার কুমড়োগুলো চায়না কুমড়ো। আমি যেহেতু সব মশলা টশলা একবারে কষিয়ে নিয়েছি, নিয়ে এটা করছি, তাই তোমরা এইভাবেই করবে। এবার শিমগুলো দিয়ে দেবো। শিমগুলো দিয়ে দিলাম, যেহেতু নুন হলুদ সবই দিয়ে দিয়েছি। এবারে একটুগুলো ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে বেগুনগুলো দেবো। বন্ধুরা, এই দেখো এগুলো ভালো করে ভাজা হয়ে গেল সুন্দর করে। এবার বেগুন দিয়ে দেবো, দিয়ে পালং শাক দিয়ে দেবো। এই যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে তারপর পালং শাকটা দিয়ে দেবো। বন্ধুরা, বেগুনটাও ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার পালং শাকগুলো দিয়ে দেবো। আর এই রান্নায় এক ফোঁটাও জল যাবে না, কেন জল দিলে এটা টেস্টটা নষ্ট হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। একদম যেহেতু গা মাখা গা মাখা হবে রান্নাটা, তাই জন্য এটাতে এক ফোঁটা যেহেতু পালং শাকের জলটা বেরিয়ে যাবে। এই যে সব সবজিগুলো ভালো করে ভাজা করে নিয়েছি। আমি এইভাবে করেছি, তোমরা এইভাবেই করবে। এবার পালং শাকগুলো দিয়ে দিচ্ছি।
দেখো অলরেডি পালং শাক থেকে কত জল বেরিয়ে গেছে, এক ফোঁটা জল দিতে লাগবে না। আর বাচ্চাদের বেশি বেশি করে পালং শাক খাওয়াবে, মানে স্যুপ করে না, স্যুপের সঙ্গে খাওয়াবে, খুব ভালো। আর এখন তো সব সময় সব সিজনেই পালং শাক 12 মাসই পাওয়া যায়। আমার একটা কাকু মানে স্পোর্টসম্যান ছিলেন, ফুটবল খেলতেন, উনি 12 মাস মানে পালং শাক খেতেন, বলতো এত ভালো শাক, একটা উপকারী শাক। দেখেছো কতটা জল বেরিয়ে গেল? এই জলেই সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার এটা 10 মিনিট ঢাকা দিয়ে দেবো, দিয়ে তারপরে তোমাদের কাছে নিয়ে ফিরছি 10 মিনিট পরে। বন্ধুরা দেখো 10 মিনিট ঢাকার পরে দেখো জলটা প্রচুর বেরিয়েছিল, এই দেখো আর একটু শুকিয়ে তোমাদের কাছে নিয়ে ফিরছি, আমি সার্ভ করছি। এই দেখো শীষ পালং রেডি হয়ে গেল, এক ফোঁটাও জল ইউজ করিনি এটাতে, প্রচুর জল এমনিই বেরিয়ে গেছে পালং শাক থেকে। সব সবজিও সিদ্ধ হয়ে গেছে, আমি নিয়ে ফিরছি তোমাদের কাছে। বন্ধুরা রেডি হয়ে গেল শীষ পালং চিংড়ি দিয়ে। এটা এইভাবে তোমরা বানিয়ে খাবে, একদম এইভাবেই করেছি, দেখতে পাচ্ছ শীষ পালং দিয়ে চিংড়ি মাছ দিয়ে। বন্ধুরা চিংড়ি মাছ দিয়ে রেডি হয়ে গেল শীষ পালং। এই শীষ পালং যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সবার সঙ্গে শেয়ার করে দিও। আর আমার পঞ্চব্যঞ্জন, আমার চ্যানেল, এই রান্না তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তোমরা বেশি বেশি করে পঞ্চব্যঞ্জন দেখো আর আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা খুব ভালো থেকো বন্ধুরা। আর যেটুকানি পারি আমি চেষ্টা করি তোমাদের কাছে তুলে ধরার, যদি একটু ভুলভ্রান্তি আমার হয়ে যায় প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও আর আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। তোমরা খুব ভালো থেকো, টাটা।